সকাল থেকে শুরু করে রাত অবধি পর্যন্ত সবসময় টিকটক নিয়েই তারা ব্যস্ত থাকে। তো এই টিকটক বা টিকটকের জন্য যে লাইট বা হচ্ছে ইউটিউবের জন্য যে লাইভের যে লাইটগুলো ব্যবহার করা হয় সেইগুলো হচ্ছে হলো এই রিং লাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সিয়াম রহমান। আজকে আমরা নিয়ে আসছি হচ্ছে হলো রিং লাইট। সাধারণত রিং লাইট দিয়ে কি হয়, বা রিং লাইট দিয়ে আপনার হচ্ছে হলো যারা হচ্ছে ফেসবুকে ব্লগস বা হচ্ছে রিলস বানাতে চায় তারা হচ্ছে হলো এই রিং লাইটগুলো ব্যবহার করে, বা হচ্ছে যারা টিকটক করতেছে, এখনকার ইয়াং জেনারেশনের বেশিরভাগই হচ্ছে ছেলেমেয়েরা হচ্ছে সাদা সকাল থেকে শুরু করে রাত অবধি পর্যন্ত সবসময় টিকটক নিয়েই তারা ব্যস্ত থাকে। তো এই টিকটক বা টিকটকের জন্য যে লাইট বা হচ্ছে ইউটিউবের জন্য যে লাইভের যে লাইটগুলো ব্যবহার করা হয় সেইগুলো হচ্ছে হলো এই রিং লাইট। এই রিং লাইটের বিভিন্ন সাইজ হয়, আপনার হচ্ছে বারো সেন্টিমিটার, আর এটা হচ্ছে চোদ্দ সেন্টিমিটার, আর সবচাইতে বড় সাইজ রিং লাইটের এটা হচ্ছে হলো আপনার আঠারো সেন্টিমিটার। এগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা পারফরমেন্স, আলাদা আলাদা জিনিস। তো এই রিং লাইটের আগে আমি জাস্ট একটা ছোট্ট একটা কথা বলি ভাই, যারা দর্শক আছেন আপনারা হয়তো বলতে পারেন ভাই আপনার থেকেই কেন প্রোডাক্টটা কিনবো, বাজারে তো আরো দোকান আছে বা আরো অন্যান্য লোকেদের কাছ থেকেও তো রিং লাইট কেনা যায়। কিন্তু আমরা বলে দিচ্ছি ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে প্রাইজের দিক দিয়ে। এমন বলতে পারেন ভাই খালি কম কম দিলেই কি প্রোডাক্ট ভালো? না, এরকম বিষয় জিনিসটা কিন্তু এরকম না। আপনার কমের মধ্যে ভালো যে জিনিস বা প্রোডাক্টগুলো থাকে সেইগুলো হচ্ছে এই রিং লাইটগুলো। এক একটা রিং লাইটের এক এক প্রাইস এক এক রকম। আপনার প্রত্যেকটা রিং লাইটের কালার হচ্ছে হলো তিনটা, white colour, golden colour, rose gold colour. ঠিক সেরকমই চোদ্দো সেন্টিমিটারও আপনার হচ্ছে হলো দুই রকমের হয়, তিন কালারের হয় আর একটা হচ্ছে হলো সাত কালারের হয়। সাত কালারের আপনার আট জিবি বলা হয়, আর আর সেটার প্রাইস হচ্ছে হলো সতেরোশো টাকা, আর তিন কালারের যেটা সেটার প্রাইস হচ্ছে হলো আপনার পনেরোশো টাকা, আর বারো সেন্টিমিটারের প্রাইস হচ্ছে হলো মাত্র এক হাজার টাকা। আর সবচাইতে বড় যে সাইজটা, এটার বিভিন্ন, এটা একদম ফুল সেট আপ সহ, এটা কিন্তু বড় যে রিং লাইটটা আছে সেটা কিন্তু আপনি একদম রিমোট সহ পাবেন। আপনার বছরের প্রথম শুরুতেই এটার প্রাইস রাখা হবে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকায় আপনি হচ্ছে হলো এই রিং লাইট সবচেয়ে বড় যে সাইজটা আঠারো সেন্টিমিটার এটা পেয়ে যাবেন আমাদের থেকে। সাধারণত কালারগুলো ইউজ করা হয় যারা হচ্ছে হলো টিকটকে বা হচ্ছে হলো ফেসবুক রিলসে বা লাইভ করার জন্য, বা যারা এছাড়া হচ্ছে হলো যারা ব্যবসায়িক কেন্দ্র বিশেষে জুয়েলারির ক্ষেত্রে বা থ্রি পিস যারা সেল করতেছে মেয়েরা বেশিরভাগ, তারা হচ্ছে হলো এই রিং লাইটগুলো বেশি ব্যবহার করে এবং এই রিং লাইটের মাধ্যমেই তারা হচ্ছে তাদের প্রোডাক্টগুলো হচ্ছে হলো ফুটায় তোলে ফুটায় তোলে এবং তাদের প্রোডাক্টগুলো হচ্ছে হলো তারা অনলাইনে সেল করতে পারে। এই জন্যই হচ্ছে হলো এই রিং লাইটগুলো হচ্ছে হলো ব্যবহার করা। এবং এই রিং লাইটটা অর্ডার করতে হলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং সেখানে অবশ্যই আমাকেই পাবেন। এবং ওই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ওখানে যোগাযোগ করে আমাদের সাথে লাইভ কথা বলে আপনি প্রোডাক্টটা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনার একদম বাসা অবধি পর্যন্ত এটা পৌঁছে যাবে। ধন্যবাদ।